Hello friends, welcome back to my channel. আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো, এই যে সকালবেলায়, এখন সকাল ঠিক নয়, 10টা বাজে, রোদ্দুর বেরিয়েছে। দেখো যে এখনই যেন রোদে নামা যাচ্ছে না। তো এসে গেছি আমি রান্নার কাছে। আর এখন আমি বেটে নেব মিক্সিতে একটু তিল, সাদা তিল। এটা আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। এটা আমি তিল দিয়ে আর পেঁয়াজ দিয়ে, যেমন পেঁয়াজ পোস্ত হয় সেই রকমভাবে বানিয়ে নেব। খেতে কিন্তু বেশ টেস্টিই হয়। তো আজকে টুকটাক রান্নাই হবে, ওই তিল দিয়ে পেঁয়াজ দিয়ে হবে, ডাল হবে, আর মাছ চটকানা, আর একটা কি হবে, আলু চটকানো। তো এইসবই হবে। আর ছোটো ছেলেটার জন্য একটু চুনো মাছের ওই টক করে দেবো। ওই মাছটা একটু সরিয়ে রেখে ওকে একটু টক করে দেবো, ওটা খেতে ভীষণ ভালোবাসে। আর বড় ছেলে টক খায় না, ও ওই মাছ মাখাটাই খেয়ে নেবে। তো আমি এখন এটা বেটে নিচ্ছি। আর এই যে একটু তেঁতুলটা একটু ভিজিয়ে রেখে দিলাম টকটা করব বলে। তারপরে দেখো এখানে আমি অনেকটাই রোদটা এসে গেছে, সামনেটা এ করে একটু লাতা দিয়ে দিয়েছিলাম যাতে পরিষ্কার লাগে। আর লাতা দিই ঠিকই, কিন্তু যেই দিনই আমি লাতা দিই সেই দিনই জানো তো বৃষ্টি হয়ে আমার লাতাটাকে নষ্ট করে দেয়। কিন্তু এখন দেখছি বেশ ভালোই আছে, বৃষ্টি টিষ্টি হয়নি। তো এইখানটা করে তেঁতুলটা মেলে দিলাম, আর ছাদে গেলাম না। তারপর একটু ছাতু করছি, বড় ছেলেটাকে দিলাম, ও পড়তে যাবে। আর তোমাদের দাদাভাই ভাড়া থেকে আসার পরই যে গাড়ির ছাদটাকে ওই খিরিস পেপার দিয়ে ওটাকে ঘষে নিচ্ছে, একটু মরচে পড়ে গেছে তাই। তারপর তোমাদের সাথে দেখা করছি একেবারে সন্ধ্যাবেলায়। দেখো এই যে বানাবো হচ্ছে চাউমিন, ঠিক চাউমিন নয়, তবে বলছে ছেলেরা চাউমিন বানিয়ে দিতে, কিন্তু চাউমিন তো বাড়িতে নেই। তাহলে আমি কি করব কি করব ভাবলাম ম্যাগি আছে, তো ম্যাগিটাকে চাউমিনের মতো করে বানিয়ে দিই, তাহলে আর বুঝতে পারবে না। বড় ছেলেটা বুঝতে পারবে, হলেও সে খেয়ে নেবে, কিন্তু ছোটোটা তো আর বুঝতে পারবে না। তাই হচ্ছে ওরই আড়িটা বেশি ছিল, জেদটা যে আমি চাউমিনই খাবো। তো ওটাকেই আমি আলু আর পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি। আর ডিম আজকে দেবো না, কারণ 24 পর শুরু হয়ে গেছে। 24 পরে আমরা ডিম আর মাংস এ দুটো জিনিস খাই না। তো আলু আর পেঁয়াজ দিয়েই করে দেবো। এটাও কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আমার মতো কে কে এরকম ম্যাগিকে চাউমিন বানিয়ে খাও আমাকে জানাও তো কমেন্ট করে, নাকি আমি একাই আছি এইরকম সদস্য পৃথিবীতে, সেটাই আমি জানতে চাই। তো এই যে এখন আমি আলুগুলো সরু সরু করে কেটে নিচ্ছি, আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো এবার এগুলো ধুয়ে নিয়ে এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু চাউমিনের থেকে একটু তাড়াতাড়িও হয় আর খেতে বেশ ভালোই লাগে। বোঝা কিছুই যায় না যে চাউমিন নয় এটা, ঠিকই ওই রকম কোনো কিছু ব্যাপার নয়।
আজকে যদিও আমাদের জন্য করিনি, শুধু ওই ওদের দু ভাইকেই করে দেব। যেমন চাউমিন হয় সেইভাবেই করি এটা। তো আগে আলু পেঁয়াজ এসব ভেজে নিয়ে, আলুটা এই যে একটু আগেই ভেজে, মানে একটু বেশি ভাজা করে নিয়েছি আলুটা, তারপর পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নেবো, নাহলে আলুটা ভালো করে ভাজা হয় না পেঁয়াজটা একসাথে দিয়ে দিলে। আমার তো তাই মনে হয়, জানি না কে কেমনভাবে রান্না করে, আমি এটা এভাবেই করি। এই যে দেখো ম্যাগিটা দিয়ে দিয়েছি, দেখে কি বুঝতে পারছো তোমরা কেউ যে এটা ম্যাগি বলে? মনে হচ্ছে না, ঠিক এটা চাউমিনই করছি আমি। তো এটা প্রায় হয়েই এসছে শেষের পথে। আমি একটু ম্যাগি মশলা অ্যাড করে দেবো, এটা আমি চাউমিন করলেও দিই। তো এই যে এবার এটা নেড়ে চেড়ে আর এটাকে নামিয়ে দিয়েছি। আর এইবার এই যে হয়েও গেছে, এবার ওদের দু ভাইকে খেতে দিয়ে দেবো। একটু টমেটো সস আর চিলি সস দিতে হবে বড় ছেলেকে, কারণ ও বলেছিল মা লঙ্কা দেবে না হলে আমি খাবো না। তো লঙ্কাটা দিলে ছোটো ছেলেটা আবার খেতে পারতো না, তো তার জন্য ওকে আমি একটু চিলি সস বেশি করে দিয়ে দেবো, তাহলে ওকে একটু ঝাল ঝাল লাগবে। আর ছোটো ছেলেটাকে দেবো না, তাহলেই তো হয়ে গেল। তো এই যে ওরা দুজনে সে ঘরে বসে পড়েছে, বললাম যে তোরা গিয়ে বস, আমি নিয়ে যাচ্ছি। তো এই যে এইভাবে এবার ওদেরকে দিয়ে আর খেতে দিয়ে চলে আসবো। খেতে দিয়ে চলে আসলেও আমি নিশ্চিন্ত হয়ে যাব, ওরা এবার বসে বসে খেতে থাকবে। ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা।